Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার লাস্ট ভিডিওতে তোমাদের সঙ্গে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো ইলিশ মাছটা তো রান্না হয়ে গেছে, কিন্তু ইলিশ মাছের মাথাটা এখনো ফ্রিজ বন্দি হয়ে রয়েছে। তো তাই ভাবছি আজকে ইলিশ মাছের মাথাটা দিয়ে কিছু একটা বানাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে রয়েছে পুঁই শাক, কুমড়ো, তো সেই জন্যই ভাবছি পুঁই শাক, কুমড়ো আর আলু দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে আজকে করে ফেলবো। তো চলো সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সিম্পল ভাবেই বানাবো। তো চলো যাই হোক, যেভাবেই বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ঝটপট কিচেনে চলে যাই। তো আমি কিচেনে চলে এসেছি, আর কিচেনে এসেই প্রথমেই আমি যেটা করছি, পুঁই শাকটাকে কেটে রেখেছিলাম, তো ওটাকেই ভালো করে ধুয়ে নিয়ে একটুখানি স্টিম দেবো বলে কড়াইতে বসিয়ে দিচ্ছি। কারণ এখন এই বাজারের পুঁই শাকে যে পরিমাণ কেমিক্যাল ইউজ করে, একটুখানি স্টিম দিয়ে জলটা যদি ফেলে না দেওয়া হয় ভীষণ তিতকুটে লাগে, শরীরের জন্য খুব একটা ভালো হবে না। তো সেই জন্য একটুখানি ভাপিয়ে হালকা করে স্টিম দিয়ে আমি সেই জলটা ফেলে দিয়ে তারপরে এই রান্নাটা করব। তবে বাড়িতে যদি পুঁই শাক হয় না, সেই পুঁই শাকটা অনেক সময় আমাদের উঠোনেও পুঁই শাক হয়, তখন আমি আর স্টিম দিয়ে ফেলি না, সেটার স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে, ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর হয়। তো যাই হোক, এটা বাজারের যেহেতু আমাকে একটুখানি স্টিম দিয়ে ফেলে দিতে হবে, তো আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি জল আমি দিয়েই দিয়েছিলাম। তো এটাকে পুঁই শাকটা স্টিম দিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তো আর এবার দেবো সর্ষের তেল। ফোড়নটা একদম রেডি হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়নে। তো এবার আমি আলু আর কুমড়োটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওটাই অ্যাড করে দিলাম। আলু কুমড়োটাকে একটুখানি নাড়াচাড়া করে নেবো, একটুখানি নুনও দিয়ে দেবো এর মধ্যে, একটু হালকা ভেজে নেব। নিয়ে তারপরে এর মধ্যে আমি আহ ইলিশ মাছের মাথা, পুঁই শাক সবই আস্তে আস্তে একে একে অ্যাড করে দেবো।
কুমড়ো আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি ইলিশ মাছের মাথাটা একদম কাঁচাই অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে একটুখানি ভেজে নিয়েও রান্না করতে পারো। আমিও অনেক সময় আলাদা করে ভেজে তারপরে অ্যাড করি, তবে আজকে আর সেটা করিনি, আজকে ডাইরেক্ট অ্যাড করলাম। তবে ডাইরেক্ট অ্যাড করলেও, যেহেতু এটা ইলিশ মাছের মাথা, ডাইরেক্ট অ্যাড করলেও এটা খেতে খুব একটা খারাপ হয় না, ওই মোটামুটি ধারে কাছে একই টেস্ট আসে। তো আলাদা করে না ভাজলেও চলে। যদি এটা রুই মাছের বা কাতলা মাছের মাথা হতো তখন অবশ্যই ভেজে না যদি ব্যবহার করা হয় সেটা খুব বিচ্ছিরি খেতে হবে, কিন্তু যেহেতু এটা ইলিশ মাছের মাথা তাই আলাদা করে না ভেজেই রান্না করলাম, তো সেটাও যথেষ্ট খেতে ভালো হয়। তো যাই হোক, তার সঙ্গে সঙ্গে আমি পুঁই শাকটাও দিয়ে দিলাম, যেটা আমি স্টিম দিয়ে রেখেছিলাম। তো এবারে একসঙ্গে ভালো করে মিক্স আপ করে নেবো, আর বেশ কিছুক্ষণের জন্য আমি একটুখানি ঢেকেও দেবো। তো দেখো ঢাকনাটা খোলার পরে মোটামুটি একটুখানি মজে গেছে। তো এখনো সেদ্ধ হওয়া অনেকটাই বাকি আছে, আমি শুধু একটুখানি নাড়াচাড়া করে দেব। আর এই রান্নাটার মধ্যে খুব একটা বেশি কিছু মশলা আমি ব্যবহার করব না। নুন, হলুদ, মিষ্টি এই তিনটে জিনিস তো অলরেডি প্রায় দিয়েই দিয়েছি নুন হলুদটা। তো আর একটা মশলাই শুধুমাত্র এটার মধ্যে ব্যবহার করব, সেটা হচ্ছে সর্ষে বাটা। জিরে, ধনে এসব কোনো গুঁড়ো মশলাই আমি এটার মধ্যে দেবো না। আর একটা যেটা জিনিস দেবো সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। ব্যাস, এটা দিয়েই হয়ে যাবে এই রান্নাটা। এর মধ্যে যদি জিরে দিই না, এর ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যাবে। তো আমি এই রান্নাটার মধ্যে জিরে, ধনের গুঁড়ো কোনো মশলাই দেবো না, শুধুমাত্র দেবো খুব অল্প পরিমাণে একটুখানি সর্ষে বাটা। আর এখন যেহেতু খুব একটা রস আর নেই, তো আর সেদ্ধ এখনো অনেকখানি বাকি আছে, তাই আমি খুব অল্প পরিমাণে একটুখানি জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এবার আর আরেকবার এই জিনিসটাকে ঢেকে দিতে হবে, না হলে জিনিসটা জমবে না, কারণ এখন সেদ্ধ হওয়া বাকি আছে। তো তার আগে একেবারে আমি একটুখানি সর্ষে বাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে একেবারে মিক্স আপ করে আর আরেকবার একটুখানি ঢেকে দেবো।
আর এটার মধ্যে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, সেটাও খুব অল্প পরিমাণে। তো কারণ কাঁচা লঙ্কাটা এই, এই রান্নাগুলোতে কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। তবে একেবারেই লঙ্কা গুঁড়ো লঙ্কা যদি ব্যবহার না করা হয় সেটার টেস্টটাও আবার ভীষণ মানে আলগা আলগা লাগে। এই অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম আর বাকিটা কাঁচা লঙ্কা দেবো। তো এবার দেখো ঢাকনা খোলার পরে মোটামুটি খুব সুন্দরভাবে জমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে, জমে গেছে। তো জাস্ট আর একটুখানি রসটা শুকনো করে নেব। তো দেখো মোটামুটি একদম রেডি হয়ে গেছে রান্নাটা, এটা একদম সুন্দরভাবে জমে গেছে। আর কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে আমি জাস্ট গ্যাসটা অফ করে দেবো। তো ইলিশ মাছের মাথাটা আজকে কিভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সিম্পল একটা রেসিপি। জেনারেলি চাল কুমড়ো দিয়েই ইলিশ মাছের মাথা আমরা সবসময় খেয়ে থাকি। তো আজকে মনে হলো একটুখানি পুঁইশাক দিয়ে খাই। তো পুঁইশাক কুমড়ো দিয়ে বেশিরভাগ সময় আমরা রুই কাতলা এইসব মাছের মাথা দিয়েই রান্না করি, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করলে ভীষণ সুন্দর একটা টেস্ট হয়। তো আজকের রান্নাটাও বেশ ভালো হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভারও হয়েছে। তো যাই হোক, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে।